আজ বিকেল পাঁচটা থেকে হুগলি জেলা বিজেপির কার্যালয় থেকে যুব মোর্চার সভাপতি রাজীব ঘরামির নেতৃত্বে নেশামুক্ত ভারত গড়ার ডাক দিয়ে ম্যারাথন দৌড় হলো খাদিনা মোড় পর্যন্ত। মশাল হাতে কর্মসূচিতে উপস্থিত ছিলেন হুগলি জেলা বিজেপির সভাপতি গৌতম চ্যাটার্জি, হুগলি জেলা বিজেপির সাধারণ সম্পাদক সুরেশ সাহ সহ সভাপতি গোপাল উপাধ্যায় সহ স্থানীয় নেতৃত্বরা।
পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির পঁচাত্তর বছর সতেরোই সেপ্টেম্বর পূর্ণ হয়েছে। ওই দিন থেকে শুরু করে আমাদের পক্ষকাল ব্যাপী দোসরা অক্টোবর শেষ হবে। এই সেবা পক্ষকালে আমাদের বিভিন্ন রকম প্রোগ্রাম চলছে। তার মধ্যে আজকে আমাদের যুব মোর্চার সভাপতি রাজীব রাজীব ঘরামির নেতৃত্বে আজকে আমাদের ম্যারাথন দৌড় হলো। আমাদের যে জেলা কার্যালয় তিন নম্বর গেট থেকে শুরু করে এই ম্যারাথন দৌড়ে প্রায় দুশোর অধিক ভাই বোন মশাল সহকারে তারা মোদিজির টি শার্ট গায়ে দিয়ে আজ রাস্তা দিয়ে দৌড়তে দৌড়তে আমরা এই খাদিনার মোড়ে আমরা শেষ করলাম। আমাদের মানুষের কাছে একটাই আমাদের কাছে আবেদন যে আমরা নেশা মুক্ত সমাজ চাই, আমরা নেশামুক্ত ভারত চাই, আমরা নেশামুক্ত যুবক সমাজ চাই। আজকে এই যুবকরা আজকে যেভাবে ম্যারাথন দৌড়ে তারা যোগদান করলেন এবং রাস্তার পাশেও মানুষ যারা হাত তুলে অনেকে বন্দে মাতরম বলে তাদের শুভেচ্ছা জানিয়েছে। আমি আজকের দিনে প্রত্যেককে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আমরা নেশামুক্ত ভারত আমরা গড়ে তুলতে চাই, আমরা সমাজের মধ্যে একটা দৃষ্টান্ত সৃষ্টি করতে চাই।